Hello viewers, আসসালামু আলাইকুম। This is yeasin arafat, welcome to my blog. Viewers, নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে অনেক সুস্বাদু একটা রেসিপি। তো আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে গরুর কলিজা ভুনা। শুনে জিভে পানি এসে যাচ্ছে। তো চলুন কিভাবে এই গরুর কলিজা ভুনা রান্না করবেন এবং অতি শর্ট টাইমে কিভাবে এই গরুর কলিজা ভুনা রান্না করবেন সে রেসিপিটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। তো চলুন ভিডিওটার জন্য, রেসিপির জন্য আপনাদেরকে কি কি প্রথমে সংগ্রহ করে নিতে হবে এবং রেসিপির জন্য, রেসিপি রান্না করার জন্য কি কি মেডিসিন লাগবে সেগুলো দেখাবো। তো চলুন সেগুলো দেখা যাক।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আপনাকে গরুর কলিজা ভুনা রান্না করার জন্য যে আনুষঙ্গিক জিনিসপত্র লাগবে সেগুলো হচ্ছে এটা। তো সর্বপ্রথম যেহেতু কলিজা ভুনা করবেন তো কলিজাটা অবশ্যই লাগবে। তো কলিজাটা রিফায়ারিং করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, কলিজাটা আপনি সুন্দর করে আগে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে এর সাথে লেগে থাকা যে রক্তটা, এই রক্তটা স্বাভাবিকভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে আপনি গরম পানি করবেন। গরম পানি করে কলিজাটা সুন্দর করে আপনি পরিষ্কার করে এবং ধুয়ে নেবেন। তো পরিষ্কার করার পরে, ধোয়ার পরে আপনি এটা সুন্দর করে আপনার রান্নার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এটাই দেখতে পারতেছেন। আর আপনার পছন্দ মতো সাইজ মতো আপনি সুন্দর করে কেটে নেবেন। তো এটা হচ্ছে দেখতে পারতেছেন কলিজা। তো কলিজা যাওয়ার পরে তারপরে হচ্ছে আপনি এটা দেখতে পারতেছেন পেঁয়াজ। তো পেঁয়াজটা হচ্ছে আপনি স্বাভাবিকভাবে যেভাবে মাংস রান্না করার সময় পেঁয়াজ কাটেন সেভাবে আপনি পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নেবেন। তো পরিমাণ মতো আপনি পেঁয়াজটা দিবেন। দেওয়ার পরে তারপরে হচ্ছে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো হচ্ছে এটা। আপনি হচ্ছে আমরা এখানে দিয়েছি হচ্ছে দুইটা তেজপাতা, তারপর দেখতে পারতেছেন হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, প্রয়োজন মতো সব মরিচের গুঁড়া দিবেন। তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে দেখতে পারতেছেন অন্যান্য মশলাপাতি, তারপর হচ্ছে গরম মশলা দেখতে পারতেছেন। তো এই হচ্ছে আনুষঙ্গিক জিনিসপত্র যেগুলো হচ্ছে আপনার কলিজা ভুনার জন্য লাগবে। তো এইগুলা দিয়ে আপনি সাধারণত বাড়িতে বাসায় বসে অতি সহজে ঝট করে কিভাবে কলিজা রান্না করে ফেলবেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলে দিব কলিজা ভুনার জন্য যে মশলাপাতির প্রয়োজন আছে, যে মশলার প্রয়োজন আছে, সেই মশলাগুলো কতটুক পরিমাণে, কতটুক মশলা, কোন মশলা কতটুক পরিমাণে নেবেন। তো সর্বপ্রথম চলে যাচ্ছি আমরা গরম মশলা। গরম মশলাটা আপনার পরিমাণ মতো নেবেন, এটা আপনারা সবাই জানেন। তো তারপরে হচ্ছে
জিরা বাটা। তো জিরা বাটাতে আপনারা হচ্ছে 1.5 টেবিল চামচ জিরা বাটা নেবেন। তারপরে হচ্ছে 2 টেবিল চামচ আদা বাটা নেবেন।
তারপরে হচ্ছে মরিচ। মরিচের পরিমাণটা আপনারা যতটুকু পরিমাণ খাবেন, বা আপনারা যদি বেশি পরিমাণ ঝাল খেতে চান তাহলে বেশি পরিমাণ দিবেন, আর আপনারা কম ঝাল খেতে চাইলে কম পরিমাণ দিবেন, এটা আপনাদের পরিমাণ মতো বা সুবিধা মতো নেবেন। তারপরে হচ্ছে লবণটার পরিমাণ, লবণটা হচ্ছে 1 চা চামচ পরিমাণে লবণ নিয়ে নেবেন। তারপরে হলুদের পরিমাণটা ওরকম নিয়ে নেবেন। তারপরে হচ্ছে দেখতে পারতেছেন এটা হচ্ছে তেজপাতা। তেজপাতা আমরা হচ্ছে এখানে 2টা তেজপাতা দিয়েছি। তারপরে হচ্ছে দেখতে পারতেছেন এটা হচ্ছে পেঁয়াজ।
তো পেঁয়াজটা নেবেন হচ্ছে 1 কাপ পরিমাণের পেঁয়াজ। তো এটা ছিল হচ্ছে গরুর ভুনা রেসিপির জন্য যে পরিমাণ মশলা আপনারা নেবেন সেই মশলার পরিমাণটা। তো ভিউয়ার্স, এখানে যে মশলাগুলো দেখতে পারতেছেন এই মশলাগুলো হচ্ছে আপনার কলিজাটা হচ্ছে, আমরা যে কলিজাটা এখানে আছে সে কলিজাটা হচ্ছে এখানে আধা কেজি পরিমাণ, 500 গ্রাম পরিমাণ কলিজার জন্য আমরা এই পরিমাণে মশলা নিয়েছি। তো আপনাদের কলিজার পরিমাণ যদি বাড়তি হয় তাহলে এখানে অবশ্যই মশলার পরিমাণটা বেড়ে যাবে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন, মশলার পরিমাণটা অবশ্যই বেড়ে যাবে আপনার কলিজার উপর ডিপেন্ড করে। তো চলুন আপনাদের এখনো কিচেনে নিয়ে যাই, কিচেনে আপনি কড়াইতে কিভাবে এগুলো বসাবেন। তো চলুন। তো ভিউয়ার দেখতেই পারতেছেন, সর্বপ্রথম হচ্ছে চুলাটা অন করবেন, এটা তো আপনারা সবাই জানেন। চুলা অন করার পর কড়াইটা বসাবেন, কড়াইটা বসানোর পরে তারপরে হচ্ছে কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো কড়াইটা গরম হওয়ার পরে আপনারা হচ্ছে এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিবেন। তো আমি এটা রান্না করার জন্য 1 কাপ পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তো তেলটা দেওয়ার পরে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স, তেলটা গরম হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আমরা যেটা দেব সেটা হচ্ছে পেঁয়াজ। যে পরিমাণ পেঁয়াজ আমরা নিয়েছিলাম সেই পরিমাণ পেঁয়াজ পুরোটাই আমরা এখানে দিয়ে দিব। তো সর্বপ্রথম পেঁয়াজটা দেওয়ার পরে দেখতেই পারতেছেন পেঁয়াজটা একটু গরম হবে, তেলে পেঁয়াজটা ভাজা হবে। তো ভাজা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখন এটা ভেজে নিব। তো ভিউয়ার্স, পেঁয়াজটা দেওয়ার পরে হালকা বাদামি রঙের হওয়া পর্যন্ত পেঁয়াজটা আপনাকে ভাজতে হবে। তো ওই যে দেখতে পারতেছেন পেঁয়াজটা ভাজতেছি। তো যতক্ষণ পর্যন্ত হালকা বাদামি রং না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে। তো ভিউয়ার্স, পেঁয়াজটা বাদামি কালার হওয়ার আগে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পেঁয়াজের ভিতরে যে তেজপাতা পরিমাণটা আমরা নিয়েছিলাম সেই তেজপাতাটা আমরা এখন পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। তেজপাতা আর হচ্ছে গরম মশলা, তো এই দুইটা এখন পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। এই দুইটা পেঁয়াজের সাথেই হালকা বেগুনি কালার হওয়া পর্যন্ত এইগুলো আমরা নাড়তে থাকবো। তো বেগুনি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তো যখন বেগুনি কালার হয়ে যাবে তখন আবার আপনাদেরকে নিয়ে আসতে। তো ভিউয়ার্স, পেঁয়াজটা দেখতে পারতেছেন বাদামি কালার হয়ে গেছে। তো পেঁয়াজের যে কাজটা সেই কাজটা অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, তো ভিউয়ার্স বাকি যে মশলাগুলো আছে আমরা যে পরিমাণ মতো মশলা নিয়েছিলাম সেই মশলাগুলা এখন আমরা দিয়ে দিব। দেখতে পারতেছেন যে পরিমাণ মতো মশলা নিয়েছিলাম সেই মশলাগুলোর কতটুকু পরিমাণ নেবেন সেটা তো আগেই বলে দিলাম। তো যে পরিমাণ আমরা মশলা নিয়েছিলাম সেই মশলাগুলো সব এখন এই কড়ার ভিতর আমরা পেঁয়াজের সাথে ঢেলে দিব।
তো মশলাগুলো সব দেওয়ার পরে আমরা হচ্ছে এটা হালকাভাবে নেড়ে দিব। তো হালকা নেড়ে চেড়ে আমরা অপেক্ষা করব, এটা পরবর্তীতে আমরা। তো মশলাটা দেওয়ার পরে ভিউয়ার্স এই যে হালকা একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে হালকা একটু পানি দিয়ে দিবেন। তো হালকা একটু পানি দিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পারতেছেন অলরেডি কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো পানিটা দিবেন, পানিটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করবেন। হালকা একটু নাড়াচাড়া করার পরে তারপরে যে কলিজাটা আমরা নিয়েছিলাম সেই কলিজাটা সম্পূর্ণ এটা এর ভিতরে ছেড়ে দিবেন। তো কলিজাটা দেওয়ার পরে তারপরে হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে দিবেন। তারপর কলিজাটা নাড়ার পরে এখানে যে নাড়তে পারতেছেন, নাড়তেছি দেখতেই পারতেছেন। তো নাড়ার পরে এটা আমরা হালকা, এখনকার কাজ হচ্ছে এটা হালকা কষাবো। তো কষানোর পরে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। তো ভিউয়ার্স এখন এটা ঢেকে দিব। তো আমরা ঢেকে দেওয়ার পরে আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব।
হালকা আছে।
তো আমরা এখন এটা কষাবো। তো কষানোর জন্য আমরা 5 মিনিট অপেক্ষা করব। তো 5 মিনিট পরে আমি আপনাদেরকে আবার ফিরিয়ে নিয়ে
এই কি ব্যাপার, আজকে গরুর মাংস এরকম স্বাদ লাগে, ব্যাপার কি?
আর বলো না, আজকে দুপুরবেলা মাংস ভিজায় চুলার পাড়ে গেছি, আইসা দেখি বিড়াল মাংস খায়।
তো ভিউয়ার্স 5 মিনিট কষানোর পরে তারপরে ঢাকনাটা উঠানোর পরে দেখবেন, দেখার পরে হচ্ছে হালকা নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে দেখবেন যে কড়ার সাথে লেগে গেছে কিনা। তো সেটা দেখার পরে এখন হচ্ছে পালা ঝোলের পানি দেওয়ার জন্য। তো আপনারা যতটুকু পরিমাণে ঝোল খাবেন বা ভুনা করবেন নাকি হালকা একটু ঝোল রাখবেন, সেই পরিমাণ সেই হিসাবে আপনারা ঝোলের পানিটা এখানে দিয়ে দিবেন। তো এখন পালা হচ্ছে ঝোলের পানি দেওয়ার। এখন পালা হচ্ছে ঝোলের পানি দেওয়ার পালা। তো আমরা এখানে ভুনা ভুনা করব, যার কারণে হচ্ছে ঝোলের পানি বেশি দিব না। আমরা এখানে ঝোলের পানি 1 মগ পরিমাণে এখানে দিয়ে দিব। তো এক মগ পরিমাণে যদি আপনি এখানে পানি দেন তাহলে হচ্ছে যে কলিজাটা আছে কলিজাটা সিদ্ধ হয়ে যাবে সঠিকভাবে। আর হচ্ছে আপনার এখানে বেশি ঝোলও থাকবে না, মাখা মাখা অবস্থা থাকবে। তো সেই জন্য আমি এখানে 1 মগ পরিমাণে দিয়ে দিলাম। আপনারা ঝোলের চাহিদা অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। তো দেওয়ার পরে এটা হচ্ছে ঢেকে দিবেন। তো এখন হচ্ছে এটা ঢেকে দিবেন। তো ঢেকে দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট এটা সিদ্ধ হওয়ার জন্য, মানে কলিজাটা ভুনা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। হালকা আঁচে জালটা রাখতে হবে। তো এখন 15 থেকে 20 মিনিট পরে হয়ে যাওয়ার পরে সিদ্ধ হওয়ার পরে তারপরে হচ্ছে ঢাকনাটা নামিয়ে ফেলবেন। ঢাকনাটা নামিয়ে ফেলে দেখবেন অসাধারণ একটা ফ্লেভার অলরেডি বের হয়ে গেছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ রান্নার রেসিপি ছিল। দেখতে পারতেছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে অলরেডি। আমাদের গরুর কলিজা ভুনাটা অলরেডি শেষ হয়ে গেছে। দেখতে পারতেছেন কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে আর দেখা যাইতেছে। তো আমি বুঝতে পারতেছি যে এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমার আর টেস্টের প্রয়োজন নেই। তো আপনারা এখানে যদি দেখে টেস্ট করতে চান তাহলে টেস্ট করে তারপরে হচ্ছে নামাতে পারেন। তো এটা ছিল হচ্ছে আমার গরুর কলিজা ভুনার রেসিপির সম্পূর্ণ ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।
তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে গরুর কলিজা ভুনার রেসিপি। তো কলিজা ভুনার পরে কেমন অবস্থা হয়েছে চলুন আপনাদেরকে এখন দেখানো যাক। এই হচ্ছে দেখতে পারতেছেন সেই সুস্বাদু কলিজা ভুনা। তো এভাবে হচ্ছে আপনি অতি সহজে অতি নিমিষেই আপনি আপনার বাসাতে আপনি গরুর কলিজা ভুনা করে ফেলতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটা সিলেক্ট করে দিতে হবে, ওটা সিলেক্ট করে ওয়াল সিলেক্ট করে দিতে হবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আল্লাহ হাফেজ।